এই ট্রেডমিল হচ্ছে স্টার্ট বাটনে ক্লিক করলে এক থেকে তিন সেকেন্ডের মধ্যে ট্রেডমিল রান করা শুরু করবে। তারপর হচ্ছে যারা হচ্ছে একটু বড় সাইজের, যারা হচ্ছে আপনার একশো চল্লিশ কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি ট্রেডমিল চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে আমাদের কে পাওয়ার ব্র্যান্ডের আরও একটি মডেল, যেটা হচ্ছে K six four two E model. সাসপেনশনের কাজ হচ্ছে আপনি যখন হাঁটবেন দৌড়াবেন আপনার গোড়ালি হাঁটুতে প্রেশার পড়বে না, প্লাস হচ্ছে নিচের ফ্লোরে সাউন্ড যাবে না। জিমে প্রায় ছয়শো প্লাস প্রোডাক্ট রয়েছে।
যত দিন যাচ্ছে তত স্বাস্থ্য বেড়ে যাচ্ছে, এই স্বাস্থ্যকে কন্ট্রোল করার জন্য কি করা যেতে পারে একটু বলেন তো ভাই।
আচ্ছা ভাই, স্বাস্থ্যকে কন্ট্রোল করার জন্য আপনাকে অবশ্যই ফ্যাট জাতীয় যেটা হচ্ছে প্রাকৃতিক, সেটা হচ্ছে ফ্যাট জাতীয় খাবার কমাতে হবে এবং হচ্ছে নিয়মিত হচ্ছে এক্সারসাইজও করতে হবে।
ভাই এক্সারসাইজ যা করবো কিন্তু জিমে যেতে আমার ভালো লাগে না এবং সময়ও পাই না।
হ্যাঁ ভাই, অনেকে জিমে যেতে ভালো লাগে না বা হচ্ছে টাইমিং মিলাতে পারে না, সেজন্য হচ্ছে অনেকে আবার এই শীতের সময় চলে আসছে, অনেকে আবার বাইরেও হাঁটতে যেতে পারবে না শীতে, অনেকেরই আপনার অ্যালার্জির সমস্যা থাকে বা ঠান্ডা কাশির সমস্যা থাকে, তাদের জন্য এই শীতের সময়টাতে বাসাতে হচ্ছে এক্সারসাইজ করার জন্য এবং হাঁটা দৌড়ানোর জন্য হচ্ছে সবচেয়ে বেস্ট হচ্ছে যেটা, সেটা হচ্ছে ট্রেডমিল। আপনারা চাইলে হচ্ছে আমাদের এই ভিডিওটা দেখে হচ্ছে নতুন নতুন ট্রেডমিলগুলো কি আছে, আপকামিং কি আসবে সেগুলো সম্পর্কে জানতে পারবেন। আজকে হচ্ছে আমি প্রথমে হচ্ছে আমাদের হোমিওজের একটা ট্রেডমিল দেখাবো সবচেয়ে কম প্রাইসের মধ্যে। অর্থাৎ হোমিওজের ট্রেডমিলগুলো দেখা যায় আমাদের এখানে এই এই ট্রেডমিলগুলো যেগুলো রয়েছে সেগুলো তিরিশ বত্রিশ হাজার থেকে শুরু, বাট এগুলো মোটামুটি কোয়ালিটি। বাট এখানে একটু ভালো মানের যদি আপনি হচ্ছে হোমিওজের জন্য ট্রেডমিল নিতে চান, আমাদের এই কে পাওয়ার ব্র্যান্ডের যেটা হচ্ছে টু ফোর থ্রি মডেলের এই ট্রেডমিল, যেটা হচ্ছে আপনার টু হর্স পাওয়ার একশো বিশ কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি এই ট্রেডমিলটা, যেটা হচ্ছে ডিজিটাল মনিটর থাকবে, মনিটরে speed, time, distance, calorie, pulse সব কিছু শো করবে। হাত থেকে এটা কন্ট্রোলিং করতে পারবেন এবং বোর্ড থেকে কন্ট্রোলিং করতে পারবেন। এখানে হচ্ছে আপনার মোবাইল অথবা ট্যাব রাখতে পারবেন। এখানে আপনার এমপি থ্রি শোনার জন্য এমপি থ্রি কর দেওয়া থাকবে, ওয়াটার পট রাখার জন্য ওয়াটার পটের হোল্ডার রয়েছে। এটাতে হচ্ছে সবচেয়ে আপডেটেড যেই জিনিসটা সেটা হচ্ছে আগে যেই ট্রেডমিলগুলো ছিল সেগুলোতে হচ্ছে আপনার time, speed, distance, calorie, pulse show করতে, বাট এটাতে আপনি স্টেপ সহ কাউন্ট করবে, আপনি কতটা স্টেপ পর্যন্ত হাঁটবেন সেই স্টেপটাও কাউন্ট করবে। এই ট্রেডমিল হচ্ছে স্টার্ট বাটনে ক্লিক করলে এক থেকে তিন সেকেন্ডের মধ্যে ট্রেডমিল রান করা শুরু করবে। এটাতে এই হাঁটা দৌড়ানোর পাশাপাশি এটা হচ্ছে আপনি ফ্ল্যাটভাবে হাঁটার পাশাপাশি হচ্ছে থ্রি পার্সেন্ট পর্যন্ত ম্যানুয়ালি হচ্ছে আপনি ইনক্লাইন করে হচ্ছে আপনি উঁচু নিচু, অর্থাৎ হচ্ছে আপনি অল্প সময় বেশি ক্যালোরি বার্ন করার জন্য উঁচু নিচু করে হাঁটতে পারবেন। সব কিছু মিলে হচ্ছে আমাদের এই কে পাওয়ার ব্র্যান্ডের K two four three model, যেটা হচ্ছে এসি মোটর এবং ডিসি মোটর দুইটা মডেলের হচ্ছে পেয়ে যাবেন। এটা ডিসি মোটরের যে ট্রেডমিলটা সেটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা। আর এটার মধ্যে হচ্ছে আপনার এসি মোটর যেটা রয়েছে সেটার প্রাইস নিচ্ছি একবারে সেম কনফিগারেশনের, জাস্ট হচ্ছে ওয়েট ক্যাপাসিটিটা একশো পঁয়ত্রিশ কেজি হবে। এসি মোটরের যেটা রয়েছে সেটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা।
ভাই এই ট্রেডমিলগুলো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হবে?
হ্যাঁ অবশ্যই ভাইয়া সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। আমরা যেহেতু এই স্পোর্টস অ্যান্ড ফিটনেস জগতে হচ্ছে সবচেয়ে বেশি প্রোডাক্ট ইম্পোর্ট করে থাকি। স্পেয়ার পার্টসগুলো হচ্ছে আমাদের এখানে থাকে, তাই আপনারা যারা এই প্রোডাক্টগুলো নেবেন অবশ্যই পাঁচ বছরের অথেন্টিক সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপর হচ্ছে যারা হচ্ছে একটু বড় সাইজের, যারা হচ্ছে আপনার একশো চল্লিশ কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি ট্রেডমিল চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে আমাদের কে পাওয়ার ব্র্যান্ডের আরও একটি মডেল, যেটা হচ্ছে K six four two E model, যেটা মাল্টি ফাংশনাল, অর্থাৎ হাঁটা দৌড়ানোর পাশাপাশি হচ্ছে দেখা যায় আপনার অনেকে এই শীতের সময় দেখা যায় ব্লাড সার্কুলেশন মানুষের কমে যায়, বাত ব্যথা বেড়ে যায়, তাদের জন্য হচ্ছে আমাদের এই ভাইব্রেট ম্যাসেজার সহ ট্রেডমিল, যেটা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের মোটর থাকবে, এক থেকে ষোলো পর্যন্ত টপ স্পিড থাকবে। এখানে ফাইবার সাসপেনশন থাকবে, যে সাসপেনশনের কাজ হচ্ছে আপনি যখন হাঁটবেন দৌড়াবেন আপনার গোড়ালি হাঁটুতে প্রেশার পড়বে না, প্লাস হচ্ছে নিচের ফ্লোরে সাউন্ড যাবে না। এটা তো হচ্ছে মাঝখানে ধরে হাঁটতে পারবেন, মাঝখানে ধরে হাঁটার হ্যান্ডেল বার রয়েছে এবং হচ্ছে অটো ইনক্লাইন রয়েছে, ফিফটিন পার্সেন্ট পর্যন্ত অটো ইনক্লাইন রয়েছে। এটা ডিজিটাল মনিটর রয়েছে, মনিটরের speed, time, distance, calorie, pulse এগুলো শো করবে। এটার প্রাইস নিচ্ছে ভাইয়া আটষট্টি হাজার পাঁচশো টাকা, মাল্টি ফাংশনাল।
আট আটষট্টি হাজার পাঁচশো।
এবং জি এবং হচ্ছে আপনার Active Shop Review থেকে আসলে অবশ্যই হচ্ছে আপনারা একটা ডিসকাউন্ট পাবেন। অবশ্যই আমরা অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। এরপর হচ্ছে আমরা একটু সেমি কমার্শিয়াল টাইপের দুইটা ট্রেডমিল দেখিয়ে হচ্ছে আজকে ভিডিও শেষ করে দিব। সেমি কমার্শিয়াল টাইপের এই ট্রেডমিলটা, যেটার মডেল হচ্ছে কে আটশো বিয়াল্লিশ এসি, যেটা হচ্ছে দুই পাশে তিনটা তিনটে ছয়টা সাসপেনশন রয়েছে। আপনি যখন হাঁটবেন দৌড়াবেন আপনার গোড়ালি হাঁটুতে কোনো প্রেশার পড়বে না, নিচের ফ্লোরে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আপনার বলে দেওয়া যাবে যে নিচের ফ্লোরে কোনো সাউন্ড যাবে না। এটা এসি মোটরের একটি ট্রেডমিল, যেটা হচ্ছে এসি মোটর আমি খুলে যদি দেখাই দিই, যেটা হচ্ছে এই যে আপনার ইনভার্টার থাকবে, প্লাস হচ্ছে three point five horse power A C motor, auto incline motor থাকবে। এই সব কিছু মিলেই যেটা হচ্ছে কে পাওয়ার ব্র্যান্ডের কে আটশো বিয়াল্লিশ এসি মোটর ট্রেডমিল, একশো পঞ্চাশ কেজি পর্যন্ত লোড ক্যাপাসিটি, যেটার প্রাইস নিচ্ছি আমরা এখন মাত্র আটাত্তর হাজার পাঁচশো টাকা।
ভাই আর এটার গ্যারান্টি ওয়ারেন্টি কত দিনের?
এটা হচ্ছে ভাই এসি মোটরের যে ট্রেডমিলগুলো রয়েছে সেগুলো হচ্ছে মোটরের দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ভাই কোনো সমস্যা হলে কি আপনাদের কাছে নিয়ে আসা লাগবে নাকি আপনাদের লোক বাসায় যাবে?
না, আমাদের কাছে নিয়ে আসতে হবে না ভাই, এগুলো হচ্ছে আমরা হোম সার্ভিস দিব। ঢাকার বাইরে হচ্ছে আপনার ট্রান্সপোর্ট খরচ দিলে আমাদের লোক গিয়ে হচ্ছে সার্ভিস করে দিয়ে আসবে। এবং হচ্ছে সর্বশেষে যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে একটু বড় সাইজের, অর্থাৎ সেমি কমার্শিয়াল অথবা কমার্শিয়াল পারপাসে যদি কেউ ইউজ করতে চান তারা হচ্ছে আমাদের এই ট্রেডমিলটা নিতে চান, যেটা হচ্ছে আপনার ফাইবার সাসপেনশন দেওয়া আছে, একবারে পনেরো পার্সেন্ট পর্যন্ত অটো ইনক্লাইন সহ। এটা তো হচ্ছে আপনার ডিসপ্লেতে স্পিড, টাইম, ডিস্টেন্স, ক্যালোরি, পালসের পাশাপাশি স্টেপ কাউন্ট করবে। এটা তো হচ্ছে আপনার ইমার্জেন্সি কি থাকবে এবং কন্ট্রোলিং থাকবে হাত থেকে এবং বোর্ড থেকে, ওয়াটার পট রাখার জন্য ওয়াটার পট হোল্ডার থাকবে। সব কিছু মিলেই কে পাওয়ার ব্র্যান্ডের K nine four six A C, যেটার প্রাইস নিচ্ছে আমরা এখন মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা। এছাড়া হচ্ছে অনলাইন থেকে আসলে আমরা অবশ্যই ভাইয়া ডিসকাউন্ট দিয়ে থাকি।
আর এই প্রোডাক্টগুলো নিতে চাইলে ভাই কোথায় আসতে হবে?
আচ্ছা, এই প্রোডাক্টগুলো নিতে চাইলে কোথায় আসতে হবে এবং কিভাবে অর্ডার করতে পারবেন, আপনারা হচ্ছে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে বা ঢাকার ভিতর থেকেও হচ্ছে আপনারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে অর্ডার করতে পারবেন অনলি দুই হাজার টাকা অ্যাডভান্স করে, অথবা আপনারা চলে আসতে পারেন সাতাশের Moulana Bhasani Hockey Stadium গুলিস্তানে, এসে বসে বুঝে দেখে চা খেয়ে আমাদের হচ্ছে যে কোনো জিম এবং ফিটনেস ইকুইপমেন্ট হচ্ছে আপনারা অর্ডার করতে পারবেন।
ভাই, কেউ যদি কোনো প্রফেশনালি জিম দিতে চায় সেক্ষেত্রে আপনাদের সাথে যোগাযোগ করলে কি কোনো উপকার আছে?
হ্যাঁ অবশ্যই ভাইয়া, আমাদের এখানে জিমের প্রায় ছয়শো প্লাস প্রোডাক্ট রয়েছে। অর্থাৎ আপনার একেবারে কমার্শিয়াল যারা হচ্ছে পাঁচ লাখ টাকা থেকে শুরু করে হচ্ছে পাঁচ কোটি টাকার জিম দিতে চান, তারাও হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করে আপনার কমার্শিয়াল জিমটাও সেট আপ নিতে পারবেন আমাদের থেকে।